গতকালকে কলকাতার বেহালাতে একটি মুসলিম মহিলা বোরখা পরে গিয়েছিল, ওখানে দাঁড়িয়ে এক অর্ধলঙ্গ এক ভদ্রলোক সে বলছে এটা হিন্দুস্তান, এখানে বোরখা পরা যাবে না, এখানে তুমি বোরখা খুলে আসো।
বোরখা পরে ঘুরে বেড়াচ্ছে, এখানে মুখ চিনতে দিচ্ছে না।
হ্যাঁ হ্যাঁ বলুন,
দাঁড়া দাঁড়া দাঁড়া, বোরখা পরেছে কেন? এখানে হিন্দুস্তানে বোরখা পরা চলবে না। বোরখা খোলো, বোরখা খোলো, বোরখা খোলো তুমি।
কি হিন্দুস্তান? কেন বোরকা খুলবো? কেন বোরকা খুলবো?
তোমার তোমার আইডেন্টিটি আমি দেখতে চাই, তুমি কে?
কেন খুলবো?
তুমি ভিতরে এসে একজন ওকে ধমকাচ্ছ,
কে আইডেন্টি? চলুন আমি দেখিয়ে দিচ্ছি। হ্যাঁ, ওকে ধমকাচ্ছি মানে ওই তো আমাকে ডাকলো,
বলছি না, আমি বলছি আমি
ওই তো আমাকে ডাকলো।
হ্যাঁ, বোরখা পরে বসে আছে, চিনতে দিচ্ছে না।
আমি কাজে যাচ্ছি, বলছি আমি কাজে আছি।
আস্তে কথা বলুন, একটা বাড়ির সামনে
হ্যাঁ,
তুই এসছিস কেন? তুই যা, ওটা ওর সঙ্গে ব্যাপার।
তুই হয়ে গেছে।
তুই পরে যা।
ও ও ও ও
বোরখা বোরখা খুলতে বলো ওকে।
আমি এখানে কাজ করছি, আমি বলছি চুপটি আমি কাজ করছি।
না, বোরখা খুলতে হবে।
দিদি আপনি এখান থেকে যান, আপনি ওখানে যান, এখানে চাচে
না, বাড়িতে বসে কেন? মুসলমান সেজে বোরখা,
আমি কিন্তু চেঁচাই না, আমি বেবি কাকিমাকে ডেকেছি শুধু।
না, আপনি বিকট বিকট চিৎকার করেছেন।
বোরখা খুলতে হবে ভাই, ধরো ধরো সবাই বোরখা খুলতে
বলালাম,
আপনি বেবি কাকে ডেকে কথা বলুন, ব্যাস হয়ে যান, নিয়ে যান।
হবে। নাকি বোরখা খুলতে হবে, বোরখা।
হ্যাঁ, আমি
চলো।
দু হাজার এগারো সালের আগে আমাদেরকে বলা ছিল মুসলমানকে রক্ষা করব, মুসলমান তুমি ভোট দাও, আর ভোট দিয়ে বিগত দিনে অনেক ঘটনা ঘটে গিয়েছে। গতকালকে কলকাতার বেহালাতে একটি মুসলিম মহিলা বোরখা পরে গিয়েছিল, ওখানে দাঁড়িয়ে এক অর্ধলঙ্গ এক ভদ্রলোক, ভদ্রলোক বলতে বাধ্য হচ্ছি, রাজনীতি করছি না, নাহলে তো অন্য কিছু বলতাম। সে অর্ধলঙ্গ, সে বলছে এটা হিন্দুস্তান, এখানে বোরখা পরা যাবে না, এখানে তুমি বোরখা খুলে আসো। যে বলেছিল মুসলমানদের বাঁচাবো, তারই আমলে মুসলমান মহিলা বোরখা পরে গেলে বলছে বোরখা খুলে আসো। সংবিধানের পঁচিশ নম্বর ধারাটা খুলে দেখে নিন। সংবিধানের পঁচিশ নম্বর ধারাতে বলা আছে আমি আমার ধর্মচারণ, আমি আমার রিলিজিয়াস প্র্যাকটিস আমি আমার মতো করে করব। প্রত্যেকটা ধর্মের মানুষকে বলা আছে। তো রিলিজিয়াস প্র্যাকটিসের মধ্যে অবশ্যই বোরখাটা ইনক্লুড আছে, সে ধরছে সংবিধানের গণ্ডির মধ্যে আছে, কিন্তু তাকে বলা হচ্ছে যে তুমি বোরখা খুলে আসো, এটা হিন্দুস্তান। চব্বিশ ঘন্টা পার হতে চলে যাচ্ছে, এখনো তাকে তো গ্রেফতার করেনি। প্রশ্ন উঠবে না? শুধু বুকা বানাচ্ছে। একটা কেন্দ্রে আছে, একটা রাজ্যে আছে। কেন্দ্রের বললে খুব মজা লাগে শুনতে, আর রাজ্যের বললে অনেকের বুক ফাটে। কেন বলো তো ভাই? এটা খারাপ জিনিস, অন্যায় অন্যায়। আমি অন্যায় করলে আমারও বিরুদ্ধে আপনাকে বলবেন।